আলাইকুম ভিউয়ার্স, কোরকারিজ পার্কের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদেরকে যেটি দেখাবো এটা ছোটোখাটো আইটেম, যেগুলো আপনার ফ্যামিলিতে নিত্য প্রয়োজনীয় হতে পারে, যা দ্বারা আপনি খুব শর্ট করে আপনার প্রয়োজনীয় কাজগুলো খুব দ্রুত করে নিতে পারবেন। সেক্ষেত্রে আজকে আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে, এই যে প্রথমে দেখাই, এটা হচ্ছে আপনার আপেল কাটার। আপনি যদি আপেল এটার মধ্যে রেখে চাপ দেন, সাথে সাথে এটা স্লাইস হয়ে যাবে খুব সুন্দরভাবে। সবগুলো স্লাইস একই সাইজের হবে, দেখতেও খুব সুন্দর লাগবে। দেখেন, এটা হচ্ছে আপেল স্লাইস, আপেল স্লাইসার। এটা দিয়ে কিন্তু আপনি আপেল কাটতে পারবেন। এখানে যে ছবিগুলো দেখছেন আপেল কাটারগুলো, এটা প্রতি কটা গাঁট কিন্তু একই সাইজের, যার কারণে আপনি যখন আপেলটা কাটবেন দেখবেন প্রতি কটা সাইজে কিন্তু অনেক সুন্দর দেখাবে। আপনি যখন ডেকোরেশন করবেন অথবা একটা প্লেটে রাখবেন, দেখতেই অনেক সুন্দর লাগবে। সো এইরকম একটা আপেল কাটার নিতে পারেন আপনি আমাদের কাছ থেকে। চাইলে আপনি একটা যে আপনার যে লেবুর যে জুসারটা, হ্যান্ড জুসার, এটা দিয়ে আপনি লেবুর ফ্রেশ জুসটা পাবেন। এখানে যে ছিদ্রগুলো দেখতেছেন, এটা কিন্তু একবারে ওপেনলি একবারে অনেক সুন্দরভাবে লিকুইডটা শুধু বের হবে, সাফাটা কিন্তু আলাদা থাকবে। এভাবে এর প্রাইসটাও সাথে সাথে বলে দিচ্ছি, এটা পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। এই লেবুর হ্যান্ড জুসারটা, এটা কিন্তু এসএস এর, 100% এসএস এর হবে, যার আপনার এখানে কোনো জং ধরার কোনো সম্ভাবনা নেই। এটা আপনি পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। এবং আপেল কাটা যেটা দেখাইছি ওইটার প্রাইসও 500 টাকা। আর এটা হচ্ছে আপনার এই যে এটা দেখেন, এটাও একটা কাটার, এটা পিজা কাটার। যেমন আপনারা যে পিজা বানান, পিজা কাটতে কিন্তু অনেক সময় ছুরি দিয়ে কাটা যায় না, এলোমেলো হয়ে যায়, কিন্তু আপনি এটা দিয়ে খুব সুন্দরভাবে আপনার পিজাটা কাটতে পারবেন। এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার সিদ্ধ ডিম যদি আপনি কাটেন, সেই সিদ্ধ ডিম কাটার। এটাও কিন্তু আপনি যেরকম বললাম যে আপনার অনায়াসে খুব দ্রুত আপনি এটা দিয়ে কাজটা চালিয়ে নিতে পারবেন। বিশেষ করে যারা ফুডে ব্যবসা করেন অথবা যাদের ডিমটা একটু, সিদ্ধ ডিমটা একটু খুব বেশি প্রয়োজন হয়, তারা কিন্তু এই ধরনের একটি প্রোডাক্ট আপনারা নিয়ে রাখতে পারেন, কারণ এটা খুব দ্রুত আপনি স্লাইস করতে পারবেন এবং সাইজগুলো সব একরকমের হবে। এটার প্রাইস মাত্র 200 টাকা। তারপরে এই যে প্রয়োজনীয় যে জিনিসটা বলছি, এই যে এটা দেখেন, ছোট্ট একটা জিনিস, কিন্তু এটা আপনার নিত্য প্রয়োজনীয় একটা জিনিস, কারণ এটা দিয়ে আপনি পেঁয়াজ কাটতে পারবেন, মরিচ কাটতে পারবেন, যত ধরনের আপনার শাকসবজি আছে, মানে অল্প যেমন আদা রসুন, এগুলোও কিন্তু আপনি স্লাইস করতে পারবেন। এবং বিশেষ করে এটা দিয়ে আপনার যে আদাটা কিন্তু আপনি খুব সুন্দরভাবে স্লাইস করতে পারবেন। পেঁয়াজ, বিশেষ করে পেঁয়াজটা প্রথম, পেঁয়াজটাও কিন্তু আপনি খুব সুন্দরভাবে স্লাইস করতে পারবেন। আর দ্বিতীয়ত এটা কিন্তু আপনি যে ডিম বা অল্প কিছু ময়দা মিক্স করবেন, ওইটা কিন্তু এটা দিয়ে সুন্দরভাবে করতে পারবেন। আজকে আমি পেঁপে রাখছি, আমি আপনাকে পেঁপেটাই একটু করে দেখাই যে পেঁপে আমি কিভাবে করতে পারি। দেখেন, এই দেখেন, এই যে আমি ভিতরে পেঁপে দিয়ে দিছি, পেঁপেটা কিন্তু দেখা যাচ্ছে। এই পেঁপেটা আমি এখন এটা দ্বারা স্ল্যাশ করব। দেখেন, এই দেখেন, ঠিক এইভাবেই আপনি কিন্তু আপনার বাসা বাড়ির পেঁয়াজ, আদা এগুলো কিন্তু আপনি পেস্ট করতে পারবেন। দেখেন আমি যে কতটা দিচ্ছি, দেখেন কি স্ল্যাশ হয়ে গেছে, ঠিক আছে। পেঁয়াজটা হলে এটা তো ভিজা, তার জন্য এরকম হচ্ছে, কিন্তু যদি পেঁয়াজ করেন পেঁয়াজটা খুব সুন্দরভাবে হবে। তারপরে আছে, এটাও প্রাইস বলে দিচ্ছি, এটা পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস, আপনি যদি চান আপনার কাঁচামরিচ পেঁয়াজ খুব দ্রুত এটাতে কাটতে পারবেন, ঠিক আছে। আর এই যে দেখেন এখানে দেওয়াই আছে, আপনি এই যে এইভাবে থাকবে প্যাকেটে। এই যে এইটা হচ্ছে ব্লেড, এই ব্লেডটা যদি আমি লাগাই দিতাম তাহলে কিন্তু আরো দ্রুত কাটতে পারে, এটা কিন্তু এসএস এর ব্লেড, ঠিক আছে। আমি তারপর আমি ব্লেডটাও দিয়ে কাজ করে দেখাচ্ছি আপনাদের। দেখেন এটা হচ্ছে আপনার ডিম, ময়দা এবং ডিম এগুলো মিক্স করার জন্য। আমি যদি ব্লেডটা লাগিয়ে দেখাই, দেখেন কি পরিমাণ কাজ হয়। এই দেখেন নিমিষে একবারে ভ্যানিশ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। দেখেন, এই দেখেন হয়ে গেছে, একবারে জুস হয়ে গেছে, দেখছেন? এইভাবে যদি পরিমাণটা যদি আমি একটু বেশি দিতাম তাহলে কিন্তু আরো সুন্দর হতো, ঠিক আছে। এটা হচ্ছে এইটা দিয়ে দুইটা কাজ করবে। এটা দিয়ে যেমন আপনার বাচ্চাদের ডিম অথবা ইয়া মিক্স করবেন, তখন আপনি এটা দিয়ে করতে পারবেন। এটার সাথে দুইটা পাবেন, এটার প্রাইস থাকবে মাত্র 500 টাকা। তারপরে এই যে এইটাও কিন্তু আপনার কাটার, এটা কিন্তু স্লাইস করতে পারবেন, এটাও পেঁয়াজ স্লাইস করতে পারবেন। এটা সিস্টেমটা আবার অন্যরকম। এটা হচ্ছে আপনি এইভাবে দাদা দিবেন, কাজ করবেন। দেখেন ব্লেডটা কি পরিমাণ করে, একটু ক্লোজলি দেখান যে ব্লেড, দেখেন ব্লেডের কি পরিমাণ করে, দেখছেন? এটা কিন্তু আপনার এইভাবে করলেই আপনার পেঁয়াজ কাঁচামরিচ সব কিন্তু স্লাইস হয়ে যাবে। এটাও প্রাইসটা বলে দিচ্ছি, এটা পাবেন মাত্র 750 টাকায়। এই যে যেটা, এই যে প্যাকেটটা আছে এখানে কিন্তু দেখেন এই যে পেঁয়াজ, তারপরে আপনার ক্যাপসিকাম, এগুলো কিন্তু খুব সুন্দর, আপেল, এই যে সবগুলো কিন্তু শাকসবজি জাতীয়, ওই ফুলকপি, তারপরে আপনার কুমার, এগুলো সবই কিন্তু আপনি কাটতে পারবেন। কাঁচামরিচ, এটা প্রাইস মাত্র 750 টাকা। তারপরে সবচেয়ে যেটা আকর্ষণীয় বিষয় যেটা, এটা আমি আজকে দেখাচ্ছি। দেখেন এই যে এইটা আসলে কি কাজ করে এটা আমি আজকে একটু দেখাবো। যে আসলে যদি কেউ ফ্রেশ জুসার কিনতে চান, একটা ফ্রেশ জুসার কিনতে গেলে 7-8 হাজার টাকা, 8,000 টাকা লাগে। কিন্তু আপনি এই ধরনের একটা জুসার যদি আপনার বাসায় থাকে তাহলে খুব অনায়াসে আপনি জুস করে খেতে পারবেন। কেমনে জুস করবেন একটু আমি দেখাচ্ছি। এই দেখেন আমি আজকে যে পেঁপেটা রাখছি এই পেঁপেটাই জুস করে দেখাবো। এই যে দেখেন আমি জুস করে নিচ্ছি, এই ভিতরে দিয়ে দিচ্ছি, এই দেখেন এবার একটু জাতা দিয়ে দিব। এই এখন শুধু আপনি এটা ঘুরাবেন, দেখেন ওই যে সোবাটা কিন্তু আলাদা পড়ছে, জুসটা কিন্তু আলাদা। দেখেন একটু ক্লোজ করে দেখান, দেখেন এই যে ফ্রেশ জুসটা কিন্তু আমার এই পাত্রে আসছে, আর আপনার যে সোগাটা, এই সোগাটা কিন্তু এটার মধ্যে রাখছে। যেভাবে আপনি চাইলে আমি আবারও একটু দেখাই, দেখেন জুস করে দেখাচ্ছি, দেখেন এই দেখেন, ওই দেখেন, ওই যে জুসটা কিন্তু আপনার আলাদা পড়ে, এই দেখেন, ঠিক আছে। এই দেখেন সুবাটা, যে কোনো জুস আপনি এখানে কমলা, তারপরে আপেল, এগুলো সব কিছুর জুস করতে পারবেন। এটার যে প্যাকেটটা আছে আমি আপনাকে দেখাই দিচ্ছি যে আসলে এটা দিয়ে কী কী করতে পারবেন। এই দেখেন এখানে সুন্দরভাবে দেওয়া আছে, আপনি আনার করতে পারবেন, কমলা করতে পারবেন, আনারস করতে পারবেন, ঠিক আছে। এই ধরনের মানে জুস যদি আপনি তৈরি করতে চান, সেক্ষেত্রে ফ্রেশ জুসটা যদি খেতে চান, এইভাবে আপনি হ্যান্ড, এটা যদি ইলেকট্রিক হতো তাহলে কিন্তু আপনার খরচ ছিল, এখানে কিন্তু কোনো খরচ নেই। দেখেন এভাবে শুধু ঘুরাবেন, সোগাটা ওই যে সামনে দিয়ে চলে আসবে, আর হচ্ছে জুসটা কিন্তু আমার এই যে এখানে চলে আসছে। দেখেন জুসটা, দেখেন কি ফ্রেশ জুস। দেখেন আজকে দরকার আমি এটা খেয়ে দেখাবো। দেখেন এই যে ফ্রেশ জুসটা একবার এরকম ফ্রেশ হবে, পরিমাণে কম দেখে হয়তো কম হয়, যদি বেশি দেন তাহলে এটা কিন্তু ভরে যেত। দরকার আমি খেয়ে দেখাচ্ছি, একবারে ফ্রেশ জুস। আপনি এখানে কিন্তু কোনো শোভা নাই এবং শোভাটা কিন্তু আলাদা। দেখেন এই দেখেন, যে কোনোটা জুস যদি আপনি তৈরি করেন, সোগাটা এরকম আলাদা হয়ে যাবে, আপনার জুসটা কিন্তু এখান দিয়ে বের হবে, এই যে এখান দিয়ে বের হবে, ঠিক আছে। এই ধরনের একটা জুসার যদি আপনি কিনতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। আর একটা দেখাই, এটা হচ্ছে এই যে এটা হ্যান্ড জুসার অ্যালুমিনিয়ামের, এটা হচ্ছে এটা হ্যান্ড জুসার। এটা কিন্তু আপনি চাইলে লেবুর রস, তারপরে আপেল, কমলা যা তৈরি করেন, এবার শুধু এখানে রেখে এভাবে যা দিবেন, এই যে রাখবেন, ফটো এখানে রাখবেন, রাখার পর এভাবে যাতা দিলে সুন্দরভাবে আপনার জুসটা হয়ে যাবে। এটার প্রাইসও থাকবে মাত্র 1200 টাকা। সো আজকে এই ভিডিওটা যারা দেখতেছেন, এই ভিডিওগুলোকে আপনার সারা বাংলাদেশে আমরা মাল ডেলিভারি করে থাকি, যে ছোটো মাল হিসেবে তা না, আপনি চাইলে এটা আপনি যে কোনো প্রান্তে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্ট খুব আমাদের কাছ থেকে নিতে পারবেন। ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাদের ঠিকানায় এই ধরনের নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট আমরা পৌঁছে দেবো। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।